বাড়ির গরু নিয়ে যে শীতের টাইমে শীতের গরু তাজা হবে না, অল্প করে খেলে তাজা হবে গরু। আপনি যদি ভালো করে মাছ গোস্ত খায় দায় দিলে কেনার তলায় থাকেন তা আপনার গরুর শরীর হিট হবে না, শরীর অবশ্যই শরীর হিট হবে।
হ্যাঁ,
আর আলু সানা ভাত খাই দিলে খালি গায়ে দৌড়ে বেড়ান পাঁচার তোমার শরীর এমনি আরো শুকে যাবে।
মানে অনেকেই বলে যে শীতের সময় আসলে গরুর স্বাস্থ্য ধীরে বাড়ে, এটা আপনি বিশ্বাস করেন না?
না, আমি বিশ্বাস নাই, কিন্তু গোসলটা করে দেওয়া যায় না।
কনকনে শীতের সকাল, কুয়াশার চাদর ভেঙে পূর্ব আকাশে সূর্য উঁকি দিচ্ছে। হাঁসগুলো পুকুরে খেলা করছে, গৃহিণী রান্না বসিয়েছে। আর সেই বাড়িরই মূল গৃহস্থ আব্দুর রাজ্জাক গায়ে শীতের কাপড় জড়িয়ে ঘর থেকে বেরিয়েছে গরুগুলোর যত্ন নেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম দর্শক, আব্দুর রাজ্জাক ভাইয়ের ছোট জায়গায় বড় খামার আমি আজকে আপনাদেরকে দেখাবো শীতের সময় রাজ্জাক ভাই তার গরুগুলোর কিভাবে বাড়তি যত্ন নিচ্ছেন। তো এর আগে আপনাদেরকে আমি তিন তিনটি ভিডিও উপহার দিয়েছি প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব। আজকে আমি আপনাদেরকে চতুর্থ পর্ব উপহার দিব। আর এই চতুর্থ পর্বে আপনাদেরকে দেখাবো রাজ্জাক ভাই শীতের সময় তার গরুগুলোকে কিভাবে যত্নার্থী নিচ্ছেন এবং কি ধরনের খাদ্য দিচ্ছেন তার গরুগুলোকে এই শীতের সময়। এবং এই শীতের সময় আমরা একটা কথা জানি যে শীতের সময় নাকি গরু বেশি বাড়ে না, বেশি মোটা তাজা হয় না। তো আমি আমরা রাজ্জাক ভাইয়ের কাছ থেকে শুনবো যে এই শীতের সময় তিনি কিভাবে এই গরুগুলোকে মোটা তাজা করতেছেন সেই বিষয়টি। তো দর্শক চলুন, এই যে এটি রাজ্জাক ভাইয়ের বাড়ি, আর এই উনি মাত্র চার শতাংশ জায়গায় চল্লিশটি গরু লালন পালন করে আসতেছেন বিগত কয়েক বছর যাবত। তো চলুন আমরা সেই রাজ্জাক ভাইয়ের মুখ থেকে শুনি। তো শীতের সময় আমরা সবাই জানি যে গরু আহ মোটা তাজা কম হয়, তো উনি যে জিনিসটা করে সেটা হচ্ছে দেশি গাভী গরু মোটা তাজাকরণ। তো দেশি গাভী গরু মোটা তাজাকরণ করতেছে এই তাও আবার শীতের সিজনে। তো এই শীতের সিজনে তার গরুর যত্নের বিষয়গুলি আমরা আজকের এই ভিডিওতে তুলে ধরবো এবং কি ধরনের খাদ্য দিচ্ছে শীতে, উনি কি স্পেশালি কোনো খাদ্য দিচ্ছে কিনা, এবং আমরা যে জিনিসটা জানি যে শীতের গরুর গ্রোথ কম হয়, তো উনি কিভাবে এই শীতের ওই চ্যালেঞ্জটি নিয়ে আহ গরু মোটা তাজা করতেছে সেই বিষয়টি। তো দর্শক পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রাজ্জাক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কুরবানি ঈদের পরে আপনি কয়টা শেড উঠালেন আপনি?
আমি কুরবানি পরে দুইটা সেট দুইটা উঠেছি, তৃতীয় তৃতীয় সেট।
এরপরে দুইটা, এটা দিয়ে তৃতীয়। তো এই যে গরুগুলো কতদিন হলো কিনা আপনি?
এটা কোনোগুলা আট দিন, কোনোগুলা পনেরো দিন, বিশ দিন এরকম হয়েছে।
আমি শুনলাম নতুন, এরকম মানে নতুন এই শেড উঠালেন।
নতুন নতুন সব নতুন।
দর্শক কুরবানি ঈদের পরে এখন পর্যন্ত উনি দুইটা শেড অলরেডি উঠাইছে, এটা তৃতীয় নাম্বার শেড চলতেছে। তো এই গরুগুলো কি কুরবানির জন্য রেডি করবেন না তার আগে সেল দিবেন?
এগুলা তাজা মোটা করে কুরবানির জন্য সব কিনা হয়েছে, বড় বড় গরু যদি যেগুলা হয় কুরবানির জন্য প্রস্তুতি হয়।
মানে কুরবানির ঈদে এগুলো সেল করবেন। আচ্ছা, আপনার এই যে খোলা মেলা তো গোয়াল, আর হচ্ছে আপনি এই জন্য এই যে এগুলোর ব্যবস্থা করছেন নাকি চট,
এলা হ্যাঁ এলা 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 ঢাকে এলা দিলে একবারে মনে করো ঠান্ডা যাবে না, বাতাস ঢুকবেই না।
যাতে করে ঠান্ডা বাতাস না ঢোকে? এই যে গরুগুলা এভারেজে কেমন দামে কিনছেন?
এগুলা গরু মনে করো এভারেজ পঞ্চাশ পার আছে সব, পঞ্চাশ পার, সব পঞ্চাশ পার।
এভারেজ পঞ্চাশ পার। তো এর আগে তো শুনছিলাম আপনি চল্লিশে চল্লিশের উপরে এভারেজ কিনেন না, এবার তো একটু দামটা মনে হয় বেশি পড়ে গেল।
ওই তিরিশ একত্রিশ ওগুলা তিরিশ একত্রিশ করে কিনে পঞ্চাশ বাহান্ন পঁচপান্ন করে বিক্রি হয়েছে। ওই টাকা দিয়ে মনে করো আমি ওই বড় গরু কিনেছি, মানে কুরবানির জন্য এক লক্ষ পার হয়ে যায় সব।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা তো আপনার বাড়ির গোয়াল না?
এই জন্য চল্লিশ গরু একটা বাড়ি গেল।
এই সাইডে কয়টা গরু আছে আর ওই সাইডে?
এই সাইডে সাতটা, ওই সাইডে আছে ছয়টা,
এই সাইডে হলো ছয়টা, আর আর ওই ওই পার শেড আছে, ওই শেডে কয়টা আছে?
ছয়টা, ওই সাইডে ছয়টা, বাইরে আছে, বাইরে আছে পঁচিশটা,
পঁচিশটা। তাহলে এখানে আছে হচ্ছে সাতটা, এখানে ছয়টা, সাত ছয় তেরো, আর হচ্ছে পঁচিশ, তাহলে কয়টা হলো?
সাতটা, এখানে আছে ছয়টা, পঁচিশ, তাহলে আটত্রিশটা।
আটত্রিশটা।
ওই ওখানে আছে একটা, এই উনচল্লিশটা, উনচল্লিশটা।
এখানে একটা আছে, হ্যাঁ চল্লিশটা, বাছুর দিয়ে বাছুর দিয়ে চল্লিশটা।
আর বাছুর দিয়ে চল্লিশটা।
তাহলে আপনি এই যে শীতের সময় গরুগুলো কিনলেন, এই সময় নাকি গরুর দামে অনেকটা কম, তো দেখে দেখতেছি যে আপনার মনে হয় বা
গরুর দাম কম, তারপরেও গরুর দাম কমই পাইছি ভাই।
কমে পেয়েছেন।
এই গরুগুলাই এখন মনে করো কিনতে গেলে ষাট পঁয়ষট্টি নিচে হবে না। গরু বাজার আগে সে গরু প্রতি দশ থেকে বারো হাজার, কোনো গরু আট হাজার এরকম বাড়তি, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ। তাহলে আপনি এই যে এখন এগুলোর
আমার মনে করো এই গরুটাই মনে করো পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কিনেছি, বুঝতে পারছেন?
হুম
দাঁতে কিন্তু দুইটা, এটাই ফির মনে করে দেখেন পঁচপান্ন হাজার টাকা, মানে এটা আজ চার দিন হলো কিনা, চার দিন কিনা।
আচ্ছা আচ্ছা, এটা চার দিন হলো কিনা।
এই জন্য হাড্ডি, সব হাড্ডি, কোনো একই নাই, মানে বডি দেখে কিনা।
আর এই ও এগুলা কয় দাঁত করে আছে?
এগুলা এগুলা হলো চার দাঁত ছয় দাঁত।
তাহলে এই যে এই যে শীতের জন্য যে আহ, চট দিয়ে রাখিছেন বস্তা, তো এগুলো খুলে দিবেন কখন?
হ্যাঁ, এগুলো বস্তা দিয়েছি ভাই। এগুলা মনে করো প্রতিদিন খুলে দেয় না, মানে আজকে রোদ উঠেছে আজকে হয়তো খুলে দেবো, কিন্তু কুয়াশা মানে প্রচুর ভাবে থাকলে খুলে দিই না, মানে ধুয়ে দেবো, ধুয়ে ধুয়ে দিয়ে ওই অবস্থায় থাকে।
প্রতিদিন খুলে দেন না? হ্যাঁ। ও আচ্ছা, তো ওই যে নিচে মেঝেতে কিছু শুইলে তো ঠান্ডা লাগে,
ঠান্ডা লাগে, কিন্তু মনে করো খ্যাট খ্যাট দিলে মানে তোলার মানে খুব কষ্ট হয়ে যায়,
মানে খড় দিলে ওগুলো তুলে পরিষ্কার করা কষ্ট হয়ে যায়।
তোলা না তোলা না হয়, কেঁচাল হয়, কেঁচাল হয়, ওই জন্য দেইনি।
আচ্ছা আচ্ছা, এই জন্য দেন না।
মনে করো কার্পেট দিলে পারে সুবিধা হয়, কিন্তু কার্পেট কিনতে গেলে চল্লিশ দশ হাজার টাকা লাগে।
তাহলে এই যে এই শীতের জন্য, শীতের যে গরুকে আহ আলাদাভাবে পরিচর্যা নিতে হয়, এই পরিচর্যাটা আপনি কিভাবে কিভাবে নিচ্ছেন?
জন্য যেগুলো হয়তো গরু কম খায় ওই গরুগুলা হয়তো পানি গরম টরম করে দিয়ে মনে করো পানিটা খাওয়ার অভ্যাস করলে, তারপরে মোটরের পানি সকালে মোটর জুড়ে দিয়ে ঠান্ডা পানি বার করে দিয়ে গরম গরম পানিটা দিলে পারে মনে করো গরু পানি খায়। আর পানি দিয়ে মনে করো আমরা তো শুকনা খাওয়াই, বুঝতে পারছেন, খাদ্য গরু তো পানি পায় না আমাদের, পানি দিয়ে ওই মনে করো সাদা পানি খিলাই, ওই মোটরের পানি সাদা পানি দিলে পারে যার যতটুকু লাগে তাই ওই ততটুকুই খায়। আমি শুকান সব খাদ্য শুকান দিই, সকালে দিছি এখন পানি দিব, পানি দিলাম আর খাই নি, এভাবে আমি মনে করো খিলাই, মানে খিলাই। আর আমার গরু তো মনে করো পেট টেপা পেট হবে না, সব গরু সটসড়া, মানে সাদা পানি খায়, আর খালি খোল ভুসি দিয়ে তো মনে করো প্রচুর পরিমাণে পানি খায় দেয়, আর পেট ভরে টেপা হয়ে থাকে। গরু সব শুকান খাদ্য, সকালে শুকান খাদ্য দেই, দিয়ে দুই ঘন্টা পর সাদা পানি দেই, তারপরে খড় দেই, খড় ঘাস এইভাবে খিলাই। দানাদার খাদ্য দুইবারই দেই, শীত গরম সবসময় দুইবারই দেই দানাদার, দানাদার সকালে দেই আর মনে করো আসরের নামাজের পরেই দেই, দুইবারই দেই।
আপনি স্পেশাল কোনো খাবার খাওয়াচ্ছেন আপনার এই শীতের জন্য?
না ওগুলো ওই ধরনের খাদ্য না, আমার তৈরি করা খাদ্যই দিনে দুবার করে দেই, ওই ওই খাদ্যই আমি চালাই সব।
আর কিছু দিচ্ছেন না?
না না, এটা খেলেই তো আমাদের গরু আল্লাহর রহমতে তাজা মোটা হয়।
তাহলে রাজ্জাক ভাই, শীতের জন্য আলাদা বাড়তি কোনো আহ যত্ন আত্তি নিচ্ছেন নাকি নিচ্ছেন না, কিভাবে কি করতেছেন?
শীতের বাড়তি যত্ন চারো সব মনে করো ঢাকে ঢুকে রাখি, মানে গোয়াল যেন সবসময় চট দিয়ে রাখা, আর গোয়াল পরিষ্কার করে সব সময় যেন গরম থাকে গোয়ালটা।
গোয়াল ঢেকে রাখা আর এই যে চট দিয়ে রাখা, আর আর সপ্তাহে একদিন গোসল, মানে আগে যেটা গরমের সময় প্রতিদিন দিতেন সেটা না, এখন একদিন দিচ্ছেন।
সপ্তাহে একদিন গোসল করে দিই। হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন দিই না, একদিন একদিন গোসল করে দেই,
আচ্ছা, যখন আবার গরম পড়বে।
প্রতিদিন দিয়ে দেবো।
আচ্ছা, এখন থেকে তো কুরবানির ঈদ আসতে মনে করেন এখনো হচ্ছে তিন চার মাসের মতো বাকি, তাহলে তো এবার আপনার এই গরুগুলোর প্রতি খরচা একটু বেশি বেড়ে যাবে,
হ্যাঁ, চার মাস সাড়ে চার মাস হয়, খরচা বেড়ে যাবে, লাভও বেশি হয়।
তাই
মানে মনে করো সৌন্দর্য জিনিস সবাই কিনে, সুন্দর যে কোনো জিনিস চকচক করলে আর মানুষের মনত লাগলে ওই জিনিসটা দশ টাকা বেশি হলেও মানুষ কিনে। আর চার মাসের খরচ মনে করো দেখা যাচ্ছে তিন মাস পর আমি গরু বেচালাম, আর এক মাসে গরু কিনে তো আমার সাদা হবে না, কুরবানিটা ধরাও যাবে না, লস হয়ে যাবে।
না?
ওই এক মাসের দিকে ফিরে ওই দশ কেজি গরুর যদি গোস্ত বাড়া পারি তাতে বেশি লাভ হবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়, শীতের সময় গরুর রোগ বালাইটা সম্পর্কে আপনি একটু বলেন।
শীতের সময় রোগ, খুরাইয়ের রোগটাই সবচাইতে হয়তো ভয়ঙ্কর রোগ। আমার সব গরু কি খুরাইয়ের ভ্যাকসিন দেওয়া আছে, এই মনে করো কৃমির একক টিকা দেওয়া আছে, অ্যানথ্রাক্সও করা আছে, সব আমি ক্লিয়ার করে থুই, ভয় মানে রোগটা যেন ঢুকে না পারে। আর আনার সময় তো পরের যে পানি দিয়ে হাত পাও ধুয়েই ঢুকাই গেল।
মানে আপনি গরু কিনে নিয়ে আসার পরে গরুগুলোকে বাইরেই
হ্যাঁ, খোলাতে বাইরেই পাও হাত পাও ধুয়ে ধায় দিয়ে মুখ চোখ ধুয়ে ধায় পটাশের পানি দিয়ে তারপরে গোয়ালে ঢুকে, তারপরে দুই এক দিন পরে মনে করো পরের দিনই আমি খুরাইয়ের ভ্যাকসিনটা দিয়ে দিই।
পটাশের পানি দিয়ে ধুয়ে দিয়ে তারপরে আপনি হচ্ছে গোয়ালে ঢোকান। তাহলে এই যে গরম শীতের সময় অনেকেই হচ্ছে পানি গরম করে গরুকে খাওয়ায় সকালে, এটা
পানি আমরা তো খাদ্য শুকানি দিই, বুঝতে পারছেন? খাদ্য শুকান দেওয়ার কারণে আমার পানি গরম করা লাগে না।
আচ্ছা আচ্ছা
আমি মোটরের পানিটাই বাইর করে গরম পানিটা বাইর করে দিলে গরু খায়নি।
আচ্ছা, তাহলে আপনার ওই ওই শেডের দিকে একটু যাই, ওই গরুগুলো একটু দেখি।
চলেন বাইরেও আছে
এগুলা তো দেখলাম সবই তো লাল গরু।
আকাশ থাকবা মহিলা কেন ভুঁসি দাঁড়িয়ে দেবো যখন আমার গরু বারো মাসই থাকে। ভাই ওটা গোবরগুলা তুলে নি মনে হয়।
দর্শক, যাচ্ছি ওই শেডে রাজ্জাক ভাইয়ের বাকি গরুগুলো দেখার জন্য। ওনার বাড়ির ভিতরে এবং এই শেড মিলে দু জায়গায় গরু রয়েছে। আপনারা দেখেন ছোট্ট একটা জায়গা, আপনাদেরকে আমি আগেই বলেছি যে ছোট্ট জায়গায় বড় খামার, ছোট্ট জায়গায় বড় খামার। দেখেন এখানে কতগুলো গরু, সব গরু একই রকম, সব গরুর গায়ে এই যে চটের বস্তা দিয়ে ঢেকে দেওয়া শীতের জন্য, সাইড দিয়ে সুন্দর করে গো গোয়ালটা ঘিরে দেওয়া হয়েছে যাতে করে ঠান্ডা বাতাস না ঢোকে। সেজন্য লাইটগুলো একটু আগের থেকে গরমের সিজনে লাইট কম ছিল, এখন একটু বাড়ানো হয়েছে। তো এভাবেই হচ্ছে রাজ্জাক ভাইয়ের গরু লালন পালন। তো আমরা বাকিটা রাজ্জাক ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাই, আসলে খামারি আপনি একজন, আমি এরকম খামারি দেখি নাই।
হ্যাঁ ভাই বলেন।
এই যে চল্লিশটা গরু, আপনি একটা মানুষ, আপনাকে দেখে কেউ খামারি মনে করবে? আপনাকে দেখে মনে করবে আপনি খামারে কাজ করেন।
মনে করবেন না।
আসলে খামারি হতে হলে দর্শক এরকম খামারি হতে হয়। এরকম যদি পরিশ্রম করতে পারেন তাহলে আপনারা সফলতা অর্জন করতে পারবেন, তাছাড়া কিন্তু নয়। পরিশ্রমটাই হচ্ছে খামারের মূল চাবিকাঠি এবং সফলতার মূল চাবিকাঠি। তো রাজ্জাক ভাই, খামার কি সারাদিন খামার নিয়ে পড়ে থাকেন না অন্য কাজকর্ম কিছু করেন?
বলেন ভাই। ও ভাই মাঠের কাজও না কিছু কিছু করি ভাই, মাঠের কাজও করি, এটা আড়ি টাড়ি কিনে নেওয়া হচ্ছে, পালা টালা দিবে লাগছে।
হ্যাঁ, তো এই যে দেখলাম হচ্ছে খড় কিনেছেন, খড় কত করে কিনলেন?
হ্যাঁ ভাই, খড় লাখ চারশো টাকা করে ফোন, আশি আটি, আশি টাকা, আশি টাকা দিয়ে চারশো টাকা।
চারশো টাকা, মানে পন বলতে আশিটা চারশো টাকা।
হ্যাঁ
তো আশিটা আটি চারশো টাকা হলে পাঁচ টাকা পিস।
চারশো। হয়
তো কতগুলো কিনলেন?
আটি মনে করো দু হাজার, মনে করো দুশো পন আটি কিনেছি।
দুশো পন। আচ্ছা, এগুলা হলে কি বছর হবে না আরো লাগবে?
আমাদের খেলা আছে,
আহ আমাদের কতগুলো আছে?
আমাদের নাহলে মনে করো একশো পন আটি হবে।
একশো পন।
হয়, আর আবার তো এবারে না কম তো, নাহলে আড়ি আমার মেলাই হয়।
হ্যাঁ,
আর মানে আমার তো ঘাস আছে আবাদে, খের অত লাগে না।
আচ্ছা আচ্ছা। রাজা ভাই, এই যে আপনি যেভাবে গরু গাভী গরু মোটা তাজা করেন, দর্শকদেরকে কিছু পরামর্শ দেন, তারা কিভাবে লাভবান হবে, আপনার আহ পদ্ধতিগুলো তাদের সঙ্গে একটু শেয়ার করেন।
বলেন ভাই। আরে গরু এখন চারটা গরু বা আটটা গরু কিনেও যদি কেউ দুটাতেও শুরু করা পারে, আর আটটা গরু কিনে লোক থই তাহলে লাভ হবে?
হ্যাঁ, মানে লোক রাখা যাবে না
লোক রাখাই যাবে না। আটটা গরু কিভাবে একটা লোক থই হবে কতদিন? প্রতি মাসে দশ হাজার টাকা দেওয়া লাগবে। আর আটটা গরু যদি ওই নিজেই পালে তাহলে ওর মনে করো আটটা গরুর দড়ি খাওয়া দাওয়া বাদ দিলেও মনে করো তিন মাসে আশি হাজার নব্বই হাজার এইরকম লাভ হবে, সব খাদ্য বাদ দিয়ে।
তাই?
বুঝাইছেন?
আচ্ছা আচ্ছা, তাহলে এই গরুগুলো আপনার পার পিস এভারেজে কত করে পড়েছে যেন বললেন?
পঞ্চাশ পার হয়েছে ভাই, সব পঞ্চাশ বাহান্ন পড়েছে।
পঞ্চাশ, পঞ্চাশ পার। তাহলে এগুলো কুরবানির সময় কেমন বিক্রি করার ইয়া নিছেন, আইডিয়া কেমন হতে পারে?
আল্লাহ যদি হায়াতে মাসে হয় আপনার সঙ্গে আবার দেখা হবে, দেখেন লক্ষ পার হবে সব, এক লাখ টাকা করে সব পার হবে আল্লাহ যদি কপালে হায়াতে মাসে পরে ভিডিও দেখেন আল্লাহ যদি দেখায়।
লাখ পার হবে ইনশাল্লাহ। আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে তাহলে তো ইনশাল্লাহ আসবো আপনার কুরবানির আগে।
আর আগে যে ভিডিও দেখেছিলেন তার সে মনে করে দেখেন এখন সব গরু বড়, সব গরু বড়, সব গরু বড়।
হ্যাঁ, এবার গরুগুলো দেখতেছি বড় সাইজ কিনেছেন আপনি।
ওই যে দেখেন না কেন, ওই দেখেন কি বড় বড় গরু, সব সব গরু বড়,
হ্যাঁ, সবই বড় সাইজ দেখছি। আচ্ছা আচ্ছা,
বড় বড় গরু। আর এই আটটা গরু মানে দাঁতে দু দাঁত চার দাঁত, আট দাঁতও আছে।
এগুলা দাঁতে দাঁতে কেমন আছে সব? দু দাঁত চার দাঁত আট দাঁত আছে না? আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ওই আপনার দানাদার খাদ্য যেটা বানান আপনি বাড়িতে, ওই ওটাই দিচ্ছেন তো?
যাও বানারায় ওরাই খিলাই ভাই।
ওই কতটুকু পরিমাণ করে দিচ্ছেন পার গরুতে?
ওরা মনে করো দুই কেজি পায়। হ্যাঁ বন্ধ করে দাও, দুই কেজি পায়, দুইবারে দুই কেজি মনে করো, দুইবার দুই কেজি।
দুইবারে দুই কেজি, মানে
কি দেখা যাচ্ছে গরু মনে করো একশো কেজি ওজন পার হয়ে গেল, মনে করো দেখা যাচ্ছে একশো দশ কেজি এলো, তখন মনে করো খাদ্যটা বাড়ি দেয়, খাদ্যটা আরো আরো দেই।
হ্যাঁ, আচ্ছা, মানে ওয়েট যখন বাড়বে
একশো কেজি পার হয়ে গেলে ওক মনে করো আরো খাদ্য দিই, বাড়ি দিই, আড়াই কেজি দেই।
আরো খাদ্য বাড়ে যাবে, আড়াই কেজি তিন কেজি।
তিন মন মনে করো দেখা যাচ্ছে একশো বিশ কেজি এলো, তখন মনে করো তিন কেজি দেই।
হুম, আচ্ছা আচ্ছা
আমার মনে করো একশো বিশ কেজি যদি মাংস হয় তখন তো আর আমি গরু রাখি না, তখন তো আমার গরু রাখার দরকারই হয় না। তিন মাস পর পর আমার গরু এমনি বিশ পঁচিশ হাজার টাকা লাভ হয়, তখন আমি বেশি দিই। তিন মাসে একটা করে গরু পঁচিশ হাজার করে লাভ হলে আল্লাহ দিলে আমার মেলা টাকা হয়।
আচ্ছা।
আমার তিরিশ হাজারের গরু দেয়, আজ আল্লাহ দিলে আমার মনে করো প্রায় আঠারো লক্ষ টাকার গরু কিনা হয়েছে।
এবার আপনার টোটাল বাজেট কত এই গরুগুলোর পিছনে কিনা প্লাস খরচ সহ?
গরু কিনা কি কি খরচ সব মনে করো এখনো চার মাস আছে, তো চার মাসে যদি আমার মনে করো চার লক্ষ টাকায় যায়, তা আল্লাহ দিলে আমার চার লক্ষ হিসাব মনে করো আঠারো লক্ষ বাইশ লক্ষ, তা আল্লাহ দিলে উনচল্লিশটা গরু যদি আমার প্রায় উনচল্লিশ লক্ষ টাকা বেচা,
হ্যাঁ, বাইশ লাখ খরচ, উনচল্লিশ লাখ না হলেও তো তিরিশ বত্রিশ লাখ হবে।
তিরিশ বত্রিশ লাখ টাকা গত বছরই হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ছাব্বিশের গরু আশি বেচা হয়েছে গত বছর, ওই এটা কোনো ব্যাপারই নয়। এই যে আমার এই গরুগুলা, এই গরুগুলা, এই যে এটা অল্প টাকার কিনা কিন্তু অ্যাভারেজ করেছি, এটা আমার মনে হয় বিয়াল্লিশ হাজার টাকার গরু।
হুম।
এই যে এটা ফির কিনেছি বাষট্টি হাজার টাকা দিয়ে কিন্তু, আর বডি আছে। ওই যে ওরা ফির পঁয়তাল্লিশ হাজার টাকার গরু যাইছে এদের, এই গরুটা দাঁতে দুটা।
তা আপনি কি এই যে এখন এগুলার চটগুলো খুলে দিবেন নাকি এখন খুলে দিবেন না?
না ভাই চট খুলে দেবো না, না চট খুলে দেবো না, শীতের টাইম রোদ উঠবো না, আজকে আর দেবো না।
আজকে দিবেনই না?
ফির মনে কর গোসল করে করার দিনে খুলে দিয়ে ফির মনে কর গোসল করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আসলে গরুগুলা মানে আপনার মতো খামারই পাওয়া মুশকিল, আর আপনার যে পরিশ্রম। হ্যাঁ, তো এখন কি দানাদার দিবেন?
ভাই এখন না দানাদার
তো দেন, দানাদার দেন, আমার দর্শকেরা দেখুক আপনি কেমনে গরু লালন পালন করেন। আর শীতের সময় এটার তো একটা স্পেশাল হিসাব কিতাব আছে।
বারো মাস গরু খাদ্য পেলে বারো মাস গরু তাজা হবে।
ও, আমি যে প্রশ্নটা আপনাকে করতে ভুলে গেছি সেটা হচ্ছে, এই অনেকেই বলে যে শীতের সময় গরু কম বাড়ে, গরুর স্বাস্থ্য কম হয়, তো এই বিষয়ে আপনার মতামত কি?
আরে খাদ্য দেওয়া পারলে আর পরিচর্যা করা পারলে, ওই যে আমার গরুটা দেখেন চল্লিশ দিন
হ্যাঁ, আপনি একটু দাঁড়ান এখানে, আপনি একটু ওই আমার দর্শকের দৃষ্টি আকর্ষণ করে বলেন যে এই যে শীতের সময় আমরা অনেকেই বলি যে গরুর স্বাস্থ্য কম হয়, গরু ধীরে বাড়ে, এটা নিয়ে আপনার মন্তব্য কি, আপনার বক্তব্য কি, আপনার ধারণা কি?
শীতের টাইমে গরু খাদ্য দিলে তাজা হয়, শীতের টাইমে এটাই কষ্ট, গরু গোসল করে দেওয়া যায় না, এটাই কষ্ট।
হুম,
আমার এই যে চল্লিশ দিন হয় না দেখেন গরু, মানে দেখে পছন্দই করবো না, চল্লিশ দিন হয়েছে গরু আমার কিনা, চেহারা দেখেন
তো আপনার মতে কি গরু ওই
গরু বারো মাসই তাজা, শীতের টাইমেও গরু তাজা হয়, কিন্তু আমার জান শরীরটা ভালো থাকে, মানে রোগা গরু নিয়ে এলে তো আর শীতের টাইম হোক আর গরমের টাইমই হোক, জিঙ্ক খিলবা হয়, ক্যালসিয়াম, দুর্বল গরু হলে ক্যালসিয়াম দেই, তাহলেই গরু মনে করো আল্লাহর রহমতে ভালো হয়ে ওঠে। কিন্তু মেন সমস্যা হয়ে গেছে এখন বাড়ির গরু নিয়ে যায় শীতের টাইমে, শীতের গরু তাজা হবে না, অল্প করে খেলে তাজা হবে গরু। আপনি যদি ভালো করে মাছ গোস্ত খায় দায় দিলে কেনার তলায় থাকেন, তা আপনার গরুর শরীর হিট হবে না, শরীর অবশ্যই শরীর হিট হবে।
হ্যাঁ,
আর আলু সানা ভাত খাই দিলে খালি গায়ে দৌড়ে বেড়ান পাঁচার, তোমার শরীর এমনি আরো শুকে যাবে।
মানে অনেকেই বলে যে শীতের সময় আসলে গরুর স্বাস্থ্য মানে ধীরে বাড়ে, তো এটা আপনি বিশ্বাস করেন না?
না আমি বিশ্বাস নাই, কিন্তু গোসলটা করে দেওয়া যায় না। আমার গোয়ালটা দেখেন না, বাইরে এসে আমার গোয়াল গরম নয়, বাতি কয়েকটা দেওয়া আছে দেখেন, পাঁচ সাতটা করে সব সারাটা দিন চলে বাতি, কারেন্টের বাল্বগুলাই সারাটা দিন চলে।
হ্যাঁ, গরম আছে ভিতরে। তাহলে এগুলো গরু কোন হাট থেকে কিনেছেন?
এগুলা গরু সব রানীগঞ্জের হাটে গরু, সব রানীগঞ্জ।
সবই রানীগঞ্জের।
আর একটা দুটা আছে, এই যে এই দুটা আছে, এলা হলো আমবাড়ি হাটের, আর এক দুটা হয়তো আমবাড়ি হাটে গরু থাকা পারে, তাছাড়া সব রানীগঞ্জের হাটে গরু।
আচ্ছা আচ্ছা, তো কোন হাটে গরুর দাম কম পাওয়া যায়?
দাম কম বেশি বলে বড় কথা নয়, রানীগঞ্জের হাটে গরু পাওয়া যায় ভালো।
আচ্ছা আচ্ছা
অনেক সময় টাকা আছে ভালো জিনিস পাওয়া যায় না, কিন্তু রানীগঞ্জের হাটে গরু পাওয়া যায় ভালো, মানে দূরে বহু দূর থেকে আসে।
আচ্ছা আচ্ছা,
দেখ এই জন্য ওই রানীগঞ্জের হাটে আমার বিশেষ করে সব গরুই এবার রানীগঞ্জের হাটে। আর পাঁচ বিঘা হাটে কিনে দুই একটা আছে, আর সব রানী
আপনাদের আপনার কাছ থেকে যদি কেউ গরু কিনে চায় যে আপনি সে নতুন খামার করবে, আপনি তাকে কিনে দিবেন?
এরকম হলে হাটে থাকে, যদি আমাকে দেখা করতে যায়, মনে করো কয়েকদিন আগে রানীগঞ্জের এক ভাই আমাকে কইছে তিনটা কিনে দিলাম, হ্যাঁ আসলে ওর পছন্দ হয়েছে, দেখ ভাই দরদাম করে আমি দেখে দিছি যে এই গরুটা ভালো, ওই পছন্দ করে নিছে। কিন্তু মালিক থাকা লাগবে, ওই দেখে ওর পছন্দ মতো ওই কিনবে। গরু কোনটা ভালো মন্দ না আমি বলতে পারবো যে এর গরুটা ভালো আছে কিনে যায়। ওই তিনটা কিনে নিছে, আগের ভিডিও দেখে যে লোকটা আসলে ওই কিনেছে।
তো দর্শক, এই যে আজকে শীতের যে বাড়তি পরিচর্যা বা শীতে কিভাবে পরিচর্যা নিচ্ছেন রাজ্জাক ভাই, আর শীতে অনেকেই বলে যে গরুর গ্রোথ কম হয়, সে বিষয়ে রাজ্জাক ভাইয়ের মুখ থেকে আপনারা শুনলেন। আহ শীতে আসলে সঠিক পরিচর্যা নিলে গ্রোথ কমে না, সঠিক থাকে এবং সঠিকভাবে হয়। তো দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং এই রাজ্জাক ভাই যে একজন একবারে পাক্কা খামারি, এবং সেটা আপনারা এই যে দেখলেই বুঝতে পারবেন আব্দুর রাজ্জাক ভাই, আমি বারবার রাজ্জাক ভাই বলি, আসলে রাজ্জাক ভাই বলাটা উচিত না, ওনাকে আব্দুর রাজ্জাক ভাই বলাটা সবচেয়ে উচিত। তো আপনারা ওনার এই খামারটা আপনাদের কেমন লাগে এবং এই খামারের উনি যে পরিচালনা করে এটা কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সাবস্ক্রাইব করে এজন্যই রাখবেন, রাজ্জাক ভাইয়ের খামারের ভিডিও পর্ব আকারে আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরা হবে। এটা চতুর্থ পর্ব, এরপরে পঞ্চম পর্ব নিয়ে আসবো আপনাদের সামনে। তখন থাকবে এই গরুগুলা, এই যে পনেরো দিন হয়নি গরুগুলো কিনা, এই গরুগুলো ঠিক এক মাস বা দেড় মাস পরে কেমন গ্রোথ আসতেছে এটা আপনাদেরকে দেখার জন্য। তখন হয়তো একটু গরমের সিজনটা আসবে, তখন গরুগুলোর গ্রোথ কেমন হলো এবং তখনকার পরিচর্যাটা কেমন নিচ্ছে।
এটা শুদ্ধ
আর এর পরের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব রাজ্জাক ভাই ঘাস চাষ কিভাবে করে, ঘাস চাষের উপরে একটা ভিডিও থাকবে এবং কয় বিঘা জমিতে ঘাস চাষ করে, ঘাস দিনে গরুগুলোকে কতটুকু করে খাওয়ায় সেই বিষয়ের উপরেই পরবর্তী প্রতিবেদন থাকবে ইনশাল্লাহ।
হয়।
দেখার আমন্ত্রণ রইল এবং সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো দর্শক, আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।